কি হয়েছে? ও 8:30টাতে ক্লাস না 8টা 5-তে? 8টা 5-তে। কি কর, ওই তুমি ই করো, আমি আইতেছি, মাথাটা ই করবো, ইটা উল্টাই দিয়েই। তো বন্ধুরা, এই যে ছেলে মেয়েদের জন্য চিকেন ভাজতাছি। এখানে হলো ফ্রাইড রাইস ছিল যে, এটা গরম করছি, ছোটো ছেলে নাকি নিবে। তো আজকে এই যে কয়েকদিন পর মেয়েকে স্কুলে দিব, একটু শরীরটা ভালো, মেয়ে বলতেছে যাবে, এই জন্য উঠলাম। তো বন্ধুরা, এই যে চিকেনগুলো ভাজা হয়ে গেছে, আর এক পিস মেয়ের জন্য নিচ্ছি। আগে ওই মেয়ে চিল্লায় না করতেছে, খাবে না, বলতেছি খাইয়া কাশের সিরাপটা খাইয়া যাও, না ও খাবে না, আগেই না করতেছে। তারপর দেখি খাওয়াই দিতে পারে কিনা। নো, একটু খাইয়া, একটু খাও, এনো বসো, একটু খাও, লেগ পিসটা দিছি, খাইয়া, খাইলে ওষুধ খাওয়াই দেবো, একটু খাও, তাড়াতাড়ি খাও, খাইয়া বাবারা ডাক দাও গিয়া। তুমি নিবা, চিকেন নিবা স্কুলে? হ্যাঁ, তো তুমি এতক্ষণ না করলা। আচ্ছা ঠিক আছে, এটা খাও আগে, তারপরে একটা পরে। ওই যে কাশ, খাও, এটা খাও, আমি খাও, আমি পানি নিয়ে আসি। কাশে সিরাপ খাওয়াইছে, তারপরেও কাশ কমতাছে না। হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, বসে খাও, নো। আনো, বসে খাওয়া। আচ্ছা, আসো, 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 আসো। এই জন্য টিস্যু নাও, হাতে টিস্যু নাও, এই যে ধরো টিস্যু, টিস্যু দিয়ে মুছো। তো বন্ধুরা, দেখতে তো পাচ্ছেন সকালবেলা কি কি করলাম। এখন এই যে দুপুরের জন্য রান্না বান্নার জন্য কাটাকাটি করতেছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপুরা ভাইরা, কেমন আছেন সবাই? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি, প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি বেশি ভালো নাই, আমার মেয়েটাও বেশি ভালো নাই। দেখতেই তো পাইছেন মেয়েকে রেডি করছি, তারপর মেয়ে মুখ ধুইতে গিয়েও বমি করছে। তারপর দেখতে পাইছেন চিকেন দিছি খাবার খাইতে, ওটাও খাইতে গিয়ে বমি। তো ছোট ছেলে না করতেছে, আম্মু ওর স্কুলে দেওয়ার দরকার নাই, ওর বাবা ওইটা না করতেছে, দেওয়ার দরকার নেই। তারপর ওর ড্রেস খুলে ফেলছে, তারপর অনেকক্ষণ শুয়েছিলাম, ভালো লাগতেছে না। তো এখন কিন্তু 9টার বেশি বাজে। শরীরটা এত পরিমাণ খারাপ লাগতেছে এটা বলার মতন না, কিছু করার নাই, রান্না করতে হবে। এর জন্য মাছ ভেজেছি দুই ধরনের, এই যে ই কেটে নিলাম, কি জানি বলে, পেঁয়াজ কেটে নিলাম, বেগুন কেটে নিলাম, বেগুন আলু। এখন রসুন কাটবো। তো বৃষ্টির মা আসলে বলবো শাকগুলা কাটতে, মূলা শাক। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। যদি ভালো লাগে সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে, দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানাইন। তো এখন হলো গিয়ে কাটার বাকি আছে, কি জানি বলে, এগুলো সব রয়েছে কাজ। আমার কাজ করতে একটুও ভালো লাগতেছে না জানেন, এটা কি কমু, মনে হয় আমার মন চাইতেছে শুয়ে থাকি। আমারও শরীরটা প্রচুর পরিমাণ খারাপ, কিন্তু কিছু করার নাই। তো এখানে ডাউল ছিল, শুকনো শুকনো করে জাল দিচ্ছি। তো এখন হলো গিয়ে রসুনটা কাইটা পুরো পাকঘরটা ক্লিন করবো, মাছ কাটবো, ছোট একটা মাছ নিচ্ছি ওইটা ধুইবো, কাসকি মাছ নিচ্ছি, আর কি জানি বলে ইলিশ মাছ নিচ্ছি বেগুন দিয়ে রান্না করার জন্য। একটা বিন্দু যদি বলেন, বিশ্বাস করেন, একটা বিন্দু আমার কাজ করতে ইচ্ছা করতেছে না, কিন্তু এটা যেটা না করলে হবে না, ওই জন্য করতেছি। তো আজকে আমার এত খারাপ লাগতেছে কি লেগে আমি নিজেও জানি না, শরীরে যেমন চলেই না।
আমার তো খারাপই লাগতেছে।
আমার মেয়ের খারাপ লাগতেছে, তারপরেও ডাইকাই না একটু মোবাইলটা ধরাইছি। তো যাই হোক, এখন আমি পাকঘরের সমস্ত কাজগুলো করে নিই। বৃষ্টির মার অপেক্ষায় ছিলাম, সে কখন আসে জানি না, এই জন্য আমি না কেন জানি কাজগুলা ফালায় রেখে আমি শুয়ে বসে থাকতে পারি না। এখন আমি এই কাজগুলো কইরা তারপরে একটু রেস্ট নিয়ে গোসল করবো, গোসল করে রান্না করবো। এখানে এই যে আলু আর বেগুন কেটে নিচ্ছি, দেখছেন চুলের যন্ত্রণায় পাগল হয়ে যাম গা। তো বন্ধুরা, এখানে ঝুড়ি ভর্তি মাল সাবানা, মাল সাবানা মানে প্লেট মিলেট অনেক কিছু, ওগুলো জায়গায় রাখবো। আর এখানে যে মাছটা ভিজাইছি, এখানে কাচকি মাছ ভিজাইছি, এখানে দুই দোয়ার বাকি আছে। পাকঘরের অবস্থা অনেক খারাপ, তো পাকঘরটা ক্লিন করব। তো যাই হোক, এই কাজগুলো আমি করে ফিরে আসতেছি। তাই দেখেন নুডলসের কারখানা, তো এগুলো একটু করে রাখি। তো বন্ধুরা, বেজে গেছে হলো 10টা 20 মিনিট। এর ভিতরে দেখতে পাচ্ছেন আমি কাটাকাটি করতেছি, কাটাকাটি করে পাকঘর পুরাটা ক্লিন করছি। ক্লিন করে কিছুক্ষণ বসে ছিলাম। তো এই বৃষ্টির মা আসার পর বললাম যে শাকটি খুলে দিতে, আর এদিক দিয়ে আমি কিন্তু রান্নাটা শুরু করে দিয়েছি। তো এই মাছ ভেজে নিলাম, এটা তরকারি রান্নার জন্য, বেগুন আলু টমেটো দিয়ে। আর এখানে যে ছোটো ছোটো মাছ নিচ্ছি, এটাই করবো, ভাজি করবো। ছোটো মাছ বলতে কাচকি মাছ। আর এখানে যে 3 পিস বাছতাছি ওরা তিন ভাই বোনের জন্য, কারণ ওরা তরকারি মাছটা ওইভাবে খাইতে চায় না। তো ভাবলাম মাছটা বাইজে রাখি, যদি ভাজা মাছটা ওরা খায়, ওরা ভাজা মাছটা খাবে না।
কয়টা বাজে? মানে 10টা 20। তো এখন আমি মাছগুলো বাইজা রাইখা তারপর হলো গিয়ে তরকারিটা বসাবো বেগুনের। চিকন করে বুঝে, নাহলে গাছ গাছ লাগবো। এমনি মাছ ছাড়া রান্না। চিংড়ি মাছ গিয়ে গাড়ি নেই, কোনটা গিয়ে কাটমো, লেগা কই ইয়ে রান্ধি। রসুন মসুন কাইটা নিচ্ছি, রসুন বেশি করে দিয়া মাছ ছাড়াই রান্ধি, সাদা ভাজি করি। এখনও কি সেই রোডের পানি শুকায় না, এসে গো বিল্ডিং এর মানুষ সব এন্দাই। আজকে যদি রাশেদে গেল তো যাইব কেমনি? মেয়েটা এই রোদের মধ্যে কই গেল গা? আর দেখেন কি পরিমাণ রোদ যে উঠছে, এটা বলার মতন না। অনেক রোদ, রোদের তেজ, এত পরিমাণ রোদ এটা বলার মতন না, কইলাম না বাইরে যাওয়াই যায় না। তারপরে একটু একটু বাতাস আছে বলে মানুষ তবে একটু স্বস্তি পাইতাছে। আমার শরীর যে নিশক্তি হয়ে রয়েছে, বুঝতেছি না, নিশক্তি লাগতেছে। আমি কতক্ষণ সকালে ওইটা ইয়ে ওর কচিকে পাঠাই দেয়া কাশ্মীর যেতে যাইতো না, আমি কইছি জামা খুইলা লাও, জামা খুইলা লাও, জামা খুইলা শুয়ে থাও। ওই শুয়ে রয়েছে, আর আব্বু যে ওই রুমে শুয়ে রয়েছে, আমি অনেক সোফার মধ্যে কতক্ষণ শুয়ে রয়েছে, এত খারাপ লাগতেছে। এখন ওই যে কাজ করতেছি না পাইয়া এই কাশ পিয়া দেন না, লড়াচড়ই না, পিনছে ড্রেস পিনছে, মুখ ধুইতে লইছে বমি। একটা মুরগির চিকেন ভেজে দিছে এক পিস, এটা খাইতে লয়ে বমি। আল্লাহ কষি না করতেছে, কইতেছে ওরা দেওয়ার দরকার নেই আম্মু। আর ওর আব্বু কইতেছে, কয় থাক দেওয়ার দরকার নেই, মেয়ে জন এমগের আজকে দিই জিনিস ইয়েলার ভাড়া আজকে মঞ্জুর এল্লার রুচি নাই মোহর মধ্যে, কোনো কিছু খাইতারে না। পরে একটু ডাল না লইয়া মাইয়া পরে গেছে আল্লাহ লাই লইয়া গেছে লবণে কুডা। আবার ওর বাপে ভাত মাইয়া দিছে যে লবণ দিয়া, আবার একটা লাই ডাল কুডা লইয়া তুমি বিপদে পড়ে আছি গা। পরে তারপরে কোনো মতন খাইছি। একটা বেগুন কম আলু বেশি, চারটা বেগুনে ধরে দিই। আবার কই কেডা যাইব বেগুন আনতো, হ্যাঁ এই দুই লাইনটা তুই এই দুই খাই দিই।
ওই অর্ধেকটা রাইহা ওটা কাইটা দিলে খামু, খাইয়া দিই, ভিতরতে কোনো ই ভাব সাপ বার হয়নি। আনারস খাই, আমার জোড়ার বেশি ভাল লাগে না। এই বেটিটা আমার একটা বাউতাবাজি দিয়ে রাখতাছে, সিম বিচি লাগানোর সময় যেতেছে। তো বন্ধুরা, ফিরে আসলাম অনেকক্ষণ পর। অনেকক্ষণ বলতে দেখতে পেয়েছেন রান্না বান্না করতেছি, রান্না বান্না করছি। তারপরে দুপুরে অনেকক্ষণ রান্না বান্না করে অনেকক্ষণ বসেছিলাম, বসে থেকে ঘুমাই গেছিলাম গা। তারপরে এর ভিতরে বৃষ্টির মা কাপড় ধুইছে, ঘর মুছে ফেলছে। তারপর আমার ডাকতেছে যে ওঠেন, ওইটা ই করেন খালা, গোসল করে নামাজ পড়েন। তারপর ওইটা যায় গোসল করে নামাজ পড়ে যে বসছি আবার, হ্যাঁ, মনে হয় ঘুমাইছি 10-15 মিনিটের মতন, ওই যে চোখ লেগে গেছিলো আর কি বসার মধ্যে। তো তারপরে যে বসছি, বইসা বৃষ্টির মা আবার আসছে কাজ করে গিয়ে আসে, ও নামাজ পড়ে গোসল টোসল করে আইছে। তারপর ভাত বাড়ছে, ভাত খাইছি সবাই মিলে। কাশ্মীর বাবাই আইছে, এক জায়গায় গেছিলো ওইখান থেকে। তারপর আমরা কথা বার্তা বইলা আমি আবার শুইয়া আবার ঘুমাই গেছি গা। তো এই যে মাত্র একটু আগে উঠলাম, ওইটা হলো গিয়ে আসরের নামাজ পড়লাম, নামাজ পড়ে বের হইলাম, ভাবলাম একটু বাইরে যাই। তো দুপুরে রান্না বান্না শেয়ার করতে পারিনি, আর পরে আর খাওয়া দাওয়া শেয়ার করতে পারিনি। আমার এক কথায় বলতে গেলে মনেই নেই। এই সকালে খাই নেই, আর খাইতে বসে আমার এত অবস্থা খারাপ ছিল, শরীর কাঁপতাছে, সকালে খাই নেই, শরীরটা কেমন জানি একদম হঠাৎ করে কাঁপুনি উঠছে। তারপর আর বেশি কিছু দিয়ে খাই নাই, শুধু কি দিয়ে জানি, ও মূলা শাক আর এই মাছ, ছোটো মাছের চচ্চড়ি করছি, আর কালকে টক ছিল, ওই টক ডাল ছিল, শুকনো করে যা রাখছে ওটা দেখাইছি, মাছের তরকারি ধরি নেই। তো আমি খেয়ে নিতে বৃষ্টির মা এখন আমি কিছু আপনি খান, কয় না খাইতাম না, ভাল লাগে না, এডি ভাল লাগছে, এডি দিয়ে খাইছি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, এই যে এখন বাইরে বাড়িছি, কাশ্মীর বাবা আবার চলে গেছে এক জায়গায়। তো এখন আমিও তার পিছে পিছে বাইরেছি, বাইরে পাশে পড়ছি। আমরাগুলো না পারতে পারতাছি না, কারণ লোক পাইতেছি না, আর বৃষ্টি হয় প্রতিদিন একবার না একবার বৃষ্টি হয়, যার কারণে গাছ ভিজাতে কাউকে ভয়ও পাই গাছে উঠাইতে, যদি কিছু হয়ে যায়। কিছুদিন আগে আমার মেজো বোনের জামাই, আর কি 3 নম্বর বোনের জামাই গাছ উঠাইছে ওই স্টাইলে এই ডাব পাড়ার জন্য, ডাব পাড়তে গিয়ে ও পাও কাইটা লাগছে, তো ভয় লাগে। তো যাই হোক, তারপর পাড়াইতে হবে, দেখি আজকে ওরা যদি আগের করে আসে না, তাহলে আমরাগুলো পাড়াবো। অনেকগুলো আমরা বড় হয়েছে, আবার আমরা অনেকগুলা যেমন আমরা গ্রান পাইতাছি, আমরা অনেকগুলা আমরা পইরা গেছে অলরেডি এই পাইকা পাইকা। তো পাইকা আমরা পইরা যায় আর মানুষে টোকায় নেয়, তারপর হলো গিয়ে আবার এই নোংরা জায়গার পর আমরা নিই না। আর যেটা ভালো যারা পায় নেওয়ার মতন ওইটা মানুষই নিয়ে যায়। দেখছেন এই পাশে আসছি, প্রচুর পরিমাণ গরম লাগতেছে। তো চলেন ওই পরিবেশটা দেখাই বিকালের। দেখেন এই পাশে আকাশটা কেমন হয়ে রয়েছে, এই যে, এই যে, এই জিনিসগুলো আমার কাছে দেখতে না খুব ভাল লাগে। এতক্ষণ কিন্তু এদিক দিয়ে অনেক মহিলা ছিল, মহিলার সাথে বের হয়ে কথা বলছি। সবাই আসছিল শাক তুলতে, এই মালঞ্চা শাক তুলে নিচ্ছে আর কি সবাই। তো এতক্ষণ বাইরে বাড়িয়া বেশি আসবে বাবার কাছে গা, ওনাদের সাথে কথা বইলা তারপর আর কি এই পাশে আসছি। এই পাশে প্রচুর পরিমাণ গরম। আর এই যে রাশেদের জুতা, রাশেদের ছিঁড়া গেছে মনে হয়। রাশেদের জুতা বলতে কি, এটা আমার ছেলের ছিল, তারপর হলো গিয়ে কি জানি বলে, কি কুকুরে ছিঁড়ছে নাকি নাকি বুঝতাছি না। এই তারপর ওরে দিয়ে দিছিল, ও কলেজে যা প্রতিদিন জুতা কয়দিনে নষ্ট করে ফেলছে। আর সবাই তো সবটা যত্ন বুঝে না, সবাই সবটা এই বেশি দিন লাস্টিংও করে না। তো আমার ছেলেদের, আমার ছোটো ছেলের জুতা বলেন কাপড় বলেন বেশি দিন লাস্টিং করে না, কিন্তু বড় ছেলের জুতা বলেন আর জামা কাপড় বলেন অনেক দিন লাস্টিং করে আর সুন্দর থাকে কাপড়। ও আর কাপড় ছোটো হয়ে যাবে কিন্তু কাপড় এই পুরান হবে না, এই অবস্থা। তো আলহামদুলিল্লাহ তাহলে অবশেষে জালির মুখ দেখতাছি। এই ওইখানে দেখি এখানে আসছি, এই ওই যে জালি কয়েকটা বাড়িছে, ওই পাশ তো বাড়িছে, এই যে এই পাশ তো বাড়িছে। তো যাই হোক, এই ইসমাইলের মা যদি পাঁচটা বিক্রি করে একটা তো খাইতে পারবো, ঠিক না? খাওয়া লেগে না নাই, বলে যে আপনি নিয়ে খাইন, কিন্তু আমি খাই না, গরিব মানুষ করে না। ওই যে একদিন তো দুন্দুল আনছিল, দুন্দুলের লগে কি লো, এটা তোকে পার্ক, এই এটা তোকে পার্ক, আয় তোকে পার্ক ছুটাইতাছি। কোনটা যাসলো? যা, জীবনও যাইতাম না। তো তোর কি গো শরীর ভালা না? আমারও না, না পারুপে চলতাছে খালি দেখো। জ্বরের কথা কয় না, আমার জিয়ে জ্বর একে শেষ হয়ে গেছে। জ্বর এবার বাইরের জ্বর, যারে ধরছে আর খবর লয় লাইছে। সমস্ত শরীর ব্যথা করে, আসলে নিশক্তি লাগে, নিশক্তি লাগে না? আজকে সকালে আমার যেই খারাপ লাগছে, আমি ঘুমে তুইটা মেয়ের রেডি করছি, পরে আর মেয়ের দেই নাই। আর আব্বাই কইতেছে, কয় থাক দেওয়ার দরকার নাই। ছোটো ছেলে কইতেছে, আম্মু ওর এই অবস্থা দেওয়ার দরকার নাই। এরপর ওরে ড্রেস খুললা থুইয়া খালি আমি হচ্ছে সোফাত শুইছি, শুয়ে পড়ছি, শরীর একদম দুর্বল। এই যে নাপা খাইছি, তারপরে সকালে খাইছি, দুপুরে খাইছি। তো দেখেন বাচ্চারা এই যে খেলতেছে। এই জায়গাটা খোলা থাকলে, জায়গাটা খোলা থাকলে কত একটা ই খুললা রাখলে মানুষ আইতে যেত না। এই তো মানুষ যায়, ওই বন্ধ করে রাখতে পারতেছে। এদিক দিয়ে যায়, এই যে ইয়ে রে, এসে বিল্ডিং এর মহিলারা সব দিয়ে এন্দা যায়, যে যারা চাকরি করে, এই যে এন্দা গিয়া 300 ফুটে উঠে।
জায়গাটা সুন্দর আছিল, কিন্তু খেলাধুলার জন্য মানুষের 300 ফিটে আসা যাওয়ার জন্য খুব সুন্দর একটা রাস্তা ছিল। হ্যাঁ, রাস্তাটা দিছে এই বাউন্ডারি দিয়ে শেষ কইরা। একদিন সাজনা পাতা খাওয়া লাগবো। এ সাজনা পাতা খাইলে না শরীর ব্যথা কমে। বিসি এর আয়ো নাই এড়াইছে যে এর অন বইয়া
না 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 রে
এলা হুগাইছে বলে, অনেক হুগাইছে।
বলে বলে।
এ গাছের তাতে পরে পরে যাইতে উঠছে, এদিকে রোদ দিছিল তাইলে এরাও এরা ইয়ে কত সারা উইরাতে এমনি পইরা বই এরাইলা অন। রে মরে রউছি অগ আপা গো, ওই যে পলটের মধ্যে লাগাইছিল না,
ইচ্ছা তো পারে না, কম পাতলা পাতলা পারে।
অনেক ওই বলে বার হয় মডুরে দেশি মডুরে উচি
দেশি কেমন
উচি তো আনতো অনেক ওই একটা দেশিটা, ইটা না একটা আছে না হাইব্রিড, হাইব্রিড না এটা দেশিটা। হ গেছিল ওরে দিয়ে আমরা রি পারাইলাম বলে গো, আমরা কইরা যাইতাছে দেন না, আমরা রি পারাইতাম, পারাইয়া মনে করেন ই করতাম। আঙ্গ স্যার আমরা পারতারবো গাছ তারবো, ওই সকালে যায় 2টা 2:30 বাজে যাই, সকাল 7টা 7:30 বাজে জায়গা কলেজ। এক শুক্র শনি বাইতে। হ্যাঁ কেন গরম গো, অনেক গরম। এডি আগলে ওই যে নিচেতে মাটি বালুর তা চালা বালুর তাছে। হ্যাঁ তো বন্ধুরা এই যে কখন বাইরে এসেছি, এন আবার চুলা একটা বানায় গাড়া চুলা বানায় এই করেন যাবো না, ইয়া ন ওই লিখি বানায় রাইলে কি খাওয়ান যাবো এই পরিবেশে খোলা মেলা বসি। না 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 আগড়া চুলা বানাম একটা দুগা দুগা করে এই বাড়িটা দিলে যেমন বুঝছো বালু তো একেবারে বালুর মধ্যে যেত না। তো বন্ধুরা আইসে কখন কয়দিন ধরে কইতেছি ইসমাইলে মারে ই করতো সিম বিসিডি লাগাই দিত, লাগাইতেছে না। এই যে আজকে বাইরেছি, আজকে হেরে দিয়ে লাগায় শেষ করে পরে ঘরে যাবো। তো এখানে আবার টাল দিব একটু, টাল দিলে দেখা যাচ্ছে সিম হইলে সবাই খাইতে পারে। গত বছর দেন না গাছ কি পরিমাণ সিম হয়েছে, আমি একদিন না দুদিন খাইছি সব পাইছে নিয়ে খাইছে। এই ইয়ে এই মিনার বউরা ইয়েরা ওই যে কেইটার ফুলার বউরা ওরা সব নিয়ে খাইছে। <laughs> কই খালা সিম দেন, আমাকে নিয়ে তুইলা লইয়া গিয়া নিয়ে খাও গা। তো এই জন্য বলছি যে কটা কটা মাটি দিয়া পরে লাগান, একেবারে অনেক খোঁজ করে লেছো তুমি গায়ে খাই না কেমনই লাগবো। ও তুমি জানো কি দিবা।
ষাটটা।
দেও আপায় পাঠাইছে অনেক অঘন্টা তোর এই নাই গিয়া উপচার সেটার মধ্যে বলে কাম ধরছে, কইতেছে কারণ লাগাইলে আলা দুই একদিন আইনা খাওয়ানো তো যাইব, গরজ বিচি আছে নিয়া আলা ওই দিন পাঠাই দিচ্ছে। ওই যে ওই বাসটা আছে না, ওই বাসা শেষ মাথার দিবা ওইটা আগাইয়া। কি কইছি বুঝছ?
হুম। আনেলা কাম করবো চাল না ভিজে ভিজে দিলাম।
চাল দি তারবা, চাল দিয়া লাইবা, উর্ফেতে কাগজটা খুইলা খালি তেরপালটা খুইলা, তেরপাল তো ভিতর দা বা ভিতরে দিছে, আবার উপর দিছে নিচেও দিছে এই চাল আলা দি তাহলে যেমনে তাও দিও, বাবলটা লইয়া দেওয়া লাগবো, তুমি একলা পারতা না।
হ্যাঁ। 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 বুঝলাম চল।
এইটা বলে দিনে একবার খাইতে।
শুধু রাতে দুই তিনবার। তো বন্ধুরা এই যে মেয়ের হলো গিয়ে কতদিন ধরে তো জ্বর, ভালোই লাগছে।
এটা কি অনেক শাক খেতে যায় আরো
আর এই সামনে থেকে সর। তো মেয়েকে তো ডাক্তার থেকে আইনা খাওয়াইতেছি মেডিসিন, কিন্তু মেয়ে এত পরিমাণ দুর্বল হয়েছে, সকালে স্কুলে যাওয়ার জন্য রেডি করছি, পরে যাইতে পারে নাই। তো সারাদিন ওই এই যে একটু যাই এক দুপুর একটু ভালো থাকে, পরের দুপুর বেলাটাই ও একদম এই আর কি কেমন জানি করে। যে সন্ধ্যাবেলা বলছি প্রাইভেটে যাইতে, প্রাইভেটে বল যাইতে পারবে না, ভালো লাগতেছে না। তো কাশ্মীর বাবারে দিয়ে যাবে, মেয়ের দিয়ে পাঠাইলাম বাজারে। এখন এই যে ডাক্তারের কাছ থেকে মেডিসিন নিয়ে আসলো, সাথে আমাদেরও নাপা, সবারই শরীর খারাপ কম বেশি, নাপা ট্যাবলেটও নিয়ে আসলো। আর এখানে নিয়ে আসছে যে নাস্তা, আলুর চপ, এটা কি পুরি, আলুর চপ, তারপর হলো গিয়ে বেগুনি, সবজি, এগুলো নিয়ে আসছে। তো মেয়েকে বলতেছে খাইতে যাও, মেয়ে কথা না বলতেছে আমার দিয়ে দিছে, বলতেছি খাইয়া খাইয়া নাও, মেডিসিন খাওয়াবি। দুপুরবেলা ভাত নিয়ে খাই না, অল্প কটা খাইছে সব নষ্ট হচ্ছে।
আরেকটা বলি দাও আমারে।
বাস দাও না ছোট আর অবদান মনে পাবে না।
বাইরে সত্য দাও,
সব খাও,
কিন্তু এটা যে স্বাদ, এটা স্বাদ কেউ কেউ বানাতে পারে না।
হাতায়ও না তেলের জিনিস।